কক্সবাজারে মাত্র দুই হাজার টাকায় এত সুন্দর একটা রুম পেয়ে যাবেন, আর সাথে পাবেন আনলিমিটেড সি ভিউ দেখার সুযোগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি কক্সবাজারের কলাতলী এবং সুগন্ধা বিচের ঠিক মাঝখানে অবস্থিত হোটেল অস্টারিকোর সামনে। হোটেলে প্রবেশ করেই সামনে পেয়ে যাবেন হোটেলের লবি। লবির এক সাইডে রয়েছে বসার জন্য সোফা সেট, আর এক সাইডে রয়েছে রিসিপশন। আমরা রিসিপশন থেকে হোটেলে থাকার জন্য যে ফর্মালিটিগুলো ছিল সেগুলো পূরণ করে এখন চলে যাচ্ছি লিফটের দিকে। এই হোটেলে কিন্তু দুইটা লিফট রয়েছে, একটা ক্যাপসুল লিফট আর একটা ভিতর সাইডে লিফট। ক্যাপসুল লিফট থেকে উপরে ওঠা এবং নামার সময় সুন্দর সি ভিউ দেখা যায়। আমরা আস্তে আস্তে লিফটে প্রবেশ করলাম, আর আজকে আমাদের রুম ছিল আটতলাতে। আমরা অলরেডি আটতলায় চলে এসেছি। একটু সামনে হাঁটলেই আমরা রুম পেয়ে গেলাম। আর আজকে আমাদের রুম নাম্বার হলো আটশো এক। হোটেল বয় আমাদের রুমের তালা খুলে রুমের দরজা খুলে দিল। এখন আমরা রুমে প্রবেশ করলাম। রুমে প্রবেশ করেই ডান সাইডে পেয়ে গেলাম একটা ছোট্ট ক্যাবিনেট, সাথে কমপ্লিমেন্টারি পানির বোতল দেওয়া আছে। আরও রয়েছে একটা টেলিফোন। ঠিক বেডের অপোজিটে রয়েছে একটা বড় সাইজের টিভি। টিভির নিচে রয়েছে একটা সোফা সেট ও একটা টি টেবিল। এই সাইডটাতে রয়েছে একটা ক্যাবিনেট। ক্যাবিনেটের ভিতরে কিছু হ্যাঙ্গারও রাখা আছে। ওই কিন্তু আমার ক্যামেরাম্যানকে দেখা যাচ্ছে। আর এই রুমে রয়েছে কিন্তু বড় একটা কিং সাইজের বেড। এইদিকে আমার আনায়া বেডের উপর উঠে লাফালাফি শুরু করে দিয়েছে অলরেডি। এবার চলেন আমরা এই রুমের ওয়াশরুমটা একটু দেখে আসি। ঢুকেই একটা বেসিন, বেসিনের উপরে একটা মিররও আছে। এই সাইডটাতে হাই কমোড, আর সাথে কিন্তু একটা বদনাও দেওয়া আছে। ব্যাপারটা বেশ ইউনিক। এছাড়াও বালতি এবং মগও দেওয়া আছে। এবার আপনাদের সুন্দর একটা জিনিস দেখাই, খুলে যাওয়া সিম সিম। পর্দা সরালেই কিন্তু সামনে দেখা যাবে ওই যে নীল সমুদ্র। মাশাআল্লাহ, কত সুন্দর দৃশ্য। আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর তা নিজ চোখে না দেখলে বিশ্বাস হবে না। যেদিকে চোখ যায় শুধু সমুদ্রের পানি আর সমুদ্রের পানি। এই সাইডটাতে হচ্ছে কলাতলী বিচ, আর ঠিক তার অপোজিট সাইডে হচ্ছে সুগন্ধা বিচ।
আর আমাদের হোটেলটা কিন্তু একদম হোটেল সি প্যালেসের অপোজিটে। আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।